ওনাকে আমি অনেকে দিয়েছি। তো যাই হোক, আমি ওই এতে যাবো না। আমি আমাকে আজকের এই মহাতি অনুষ্ঠানে আমার কথা বলতে দেওয়ার জন্য আমি সভাপতি সহ সবার কাছে আমি কৃতজ্ঞ এবং আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তবে আমি বেশি কথা বলবো না, শুধুমাত্র আমি বলবো যে কাঞ্চন ভাই যে কথা বলে গেছে, আসলে আমরা কেউই সুস্থ না, আমরা সবাই প্রতিবন্ধী। আজকে আজকে একটা মানুষের কত টাকার প্রয়োজন হয় আমরা দেখেছি। এই পাঁচ তারিখের পরে বস্তা বস্তা টাকা, হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট। আমার মনে হয় না একটা মানুষের জন্য, একটা সংসারের জন্য, একটা উপজেলার জন্য এত টাকার প্রয়োজন। তো যাই হোক, আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, আমি লেখাপড়া জানি না। আমি আজকের এই এখানে কথা বলতে পেরে আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করছি। তবে আমি আপনাদের কাছে স্বনির্বন্ধে একটাই অনুরোধ করব যে আমাদের ভিতরে যত ভুল ত্রুটি থাক আপনারা শুধরাই নেবেন, আর দয়া করে আপনারা প্রধান উপদেষ্টার কাছে অন্তত আমাদের জন্য, আমাদের এই চোখের পানির বিনিময়ে আপনারা একটা কিছু করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ বক্তা ভাইকে তার সুন্দর সুন্দর আলোচনা করার জন্য। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন আমাদের অটিজম বাচ্চার মা শারমিন পটুয়াখালী। আমি আপাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য, কারণ একজন মাই জানে প্রতিবন্ধী বাচ্চার নৃত্যের বেদনাটা। আমি শারমিন আপাকে আবার অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী এবং উপস্থিত আমার সহযোদ্ধারা, আমি আসলে আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ আগেই বলে নি, আমি আসলে আসছি পটুয়াখালী থেকে। আমি রাত্র বিকাল চারটায় গাড়ি তুলছি, রাত্র বারোটায় আসলে ঢাকায় নামছি। নামার পরে আমি বাসে বসে, জানালার পাশে বসে শুধু আমার দু চোখ দিয়ে পানি পড়ছিল যে আমার সন্তানের জন্য আমি কোথায় না যাচ্ছি।
যাই হোক, বলতে চাই যে আমি আমার বাচ্চা ফিফটিন প্লাস বয়স, আমি তাকে নিয়ে অনেক স্কুলে ঘুরি। যখন বিভিন্ন স্কুল থেকে আমার বাচ্চাকে ফিরিয়ে দেওয়া হয় যে না ভাবি নিয়ে যান, আপা নিয়ে যান, আমার বাচ্চাদের ডিস্টার্ব করে, অভিভাবকরা বিভিন্ন কমপ্লেন করে, আপনি চলে যান। আমার চোখের পানি অনেক স্কুলের বারান্দায়, অনেক স্কুলের বারান্দায় আমি ঘুরেছি। তারপরে ভাবলাম যে না, এভাবে হবে না, আমি নিজে একটা স্কুল দেব। তখন আমি বাংলা কলেজে মাস্টার্সে পড়তাম। তারপর ভাবলাম স্কুল তো দেবো, আমি তো জানি না যে বিশেষ শিক্ষা কিরকমের, বা আমার বাচ্চা অটিজম বাচ্চা, তার থেরাপির জন্য প্রতিদিন আমাকে তিনশো টাকা করে দিতে হয়। আমার হাজবেন্ড একজন সরকারি কর্মচারী, যাই হোক আমার হাজবেন্ড একজন সেনা সদস্য, সেই হিসেবে আমি সিএমএইচ এর যে ওয়েলফেয়ারটা ওইটা আমি পাইছি, সেই হিসেবে আমি তাকে বাংলাদেশে চিকিৎসা করাইছি, বাইরেও চিকিৎসা করাইছি। করানোর পরে যতটুকু আমার বাচ্চা ভালো হয়েছে, সে মাইল্ড অটিজমে আসছে। আমার বাচ্চা অনেক মেধাবী, কিন্তু আমার বাচ্চা আমি অনেক কষ্ট করেছি। তারপরে স্কুল দিলাম আমি, কিন্তু আজকে দশ থেকে তেরো বারো তেরো বছর আমার স্কুল, আমার শিক্ষক কর্মচারী অনেকেই আছে, সবাই আমার দিকে তাকিয়ে আছে, বলে আপা স্কুল কবে হবে, স্কুল কবে হবে। এখন স্কুল কবে হবে বলে বলে তো আমাদের সরকার আমাদের অনেক কিছু দিয়ে গেছে, এখন দিয়ে গেছে, যাই দিয়ে গেছে হয় নাই। এখন আমাদের এই যে বাচ্চাগুলো আছে, এখন আমার বাচ্চা যখন আমাকে বলে যে মা তুমি না থাকলে আমার আর কিছু নাই, তুমি যদি মরে যাও তাহলে আমাকে নিয়ে মরে যাও। তো দেখেন আমি যদি আজকে মারা যাই তাহলে আমার এই বাচ্চাটাকে কে ভাত খাওয়াবে, কে বিছানা দেবে, কেউ নাই এরকমের। কারণ আমি যখন বাসা থেকে কালকে বের হই, আমার পরিবারের সদস্যরা বলে কালকে কিন্তু ঢাকায় থাকবো না, কালকেই ফিরে আসবা, মানে তারা দুই দিনও রাখতে চায় না, যতই হোক ওর বাবা হলেও বলে, কারণ আমাকে ছাড়া যে কাউকে মানে না, কারো কথা সে শোনে না। এইভাবেই আমাদের জীবনটা। কিন্তু যখন বলে যে তুমি এত পড়াশোনা করলা, কি করলা, যদি একটা কলেজে ঢুকতা, যদি একটা স্কুলে ঢুকতা, আচ্ছা আমি তো সেই সুযোগটা পাইনি, আমার এই বাচ্চা নিয়ে আমি কার কাছে রাখবো, কোথায় রাখবো? এখন এই বাচ্চা নিয়ে আমি স্কুল করছি, এই বাচ্চাই আমি লালন, আমার এই বাচ্চার পাশাপাশি আমি আরো এক দেড়শো বাচ্চাদের রাখি, বাচ্চাদের লালা করে আমাকে এসে জড়াই ধরে, তখন এই আমার বোরখা মাখিয়ে যায়, আমার ঘৃণা লাগে না, কারণ আমার বাচ্চা আমি পালি, আমার তো ঘৃণা লাগে না। তখন ওদের সবাই বুঝায় যে তোমরাও এরকমের পালবা, বাচ্চা কাচ্চা এরকম লালন পালন করবে, ওরা তো বুঝে না। এই বাচ্চার উসিলায় আল্লাহ আমাকে পার করে নেবে, হয়তো এটাই আমার পরীক্ষা। দুনিয়াতে সবাই সব সুখ পায় না।
আমি চেষ্টা করছি আমার ছোট বাচ্চাটাকে আমি ওরকমের মেয়েটাকেও আমি মানা মানুষ করে ওরকমের বলি যে ভাইয়া সবসময় কম্প্রোমাইজ করে ওর সাথে, কোনো কিছুতে ছাড় দেয়, সব কিছুতে ছাড় দেয়, ও বুঝে যে না আমার মা যেভাবে করে আমি এভাবেই করবো। যাই হোক, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম। এখন আমরা এখানে যারা উপস্থিত হয়েছি এই টিচাররাই সব না, আরো অনেক টিচার আছে যারা হয়তো টাকার অভাবে ভাড়া দিয়ে, কালকে আমি অনেককে আমার সাথে আসতে বলছি স্কুলের টিচারদের, বলি যাবেন না, বলে ম্যাডাম এত খরচ করে কয়বার যাব, ম্যাডাম কতবার যাব। হ্যাঁ আমি আসছি, আমার হাজবেন্ড জব করে, আমি আসছি, আমাকে ভাড়া টাকা দিচ্ছে, আমি চলে আসছি, আমার ঠেকে না। অন্যান্য সবাই পজিশন তো আর এক না, কিছু আছে যারা এখন বিয়ে শাদী করে না, ওরা টিউশন পড়ায়, এইভাবে চলে, বলে যে ম্যাম এত ভাড়া দিয়ে যাইতে পারবো না, আপনি যান। আমার যে আমার যে বুকে ব্যথা পিঠে ব্যথা, আমার তো যাইতেই হবে, ওরা তো বলে আমাকে, এখন ওদেরও তো কষ্ট, ওরা টাকা কই পাবে। এখন আমাদের এখানে যারা উপস্থিত আছেন, দেখা যায় এই ছাত্র আন্দোলনে যত লোক পা হারাইছে, হাত হারাইছে, পা কেটে ফেলা হয়েছে, তারাও কিন্তু আসে আমার সন্তানের কাতারে দাঁড়াইছে, তারাও প্রতিবন্ধী, তাই না? এখন তাদের অবস্থানটা দেখেন আর আমার সন্তানের অবস্থান। আমার আজকাল আমার আমার সন্তানকে আমি মারা যাওয়ার পরে যে রাখবে, আদৌ তাকে আমি বিয়ে শাদী করাইতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। এখন আমি যে এই কাজটা করতেছি, মহৎ কাজটা হোক ক্ষুদ্রই হোক যতটুকুই হোক, আমি এই এই সন্তানকে আমার আমার শিক্ষা শিক্ষা আছে, তাই আমি এই পরিবারে যখন আমার সন্তানকে নিয়ে কথা বলি, যদি আমার সন্তানের দিকে কেউ এরকমের কথা বলা শুরু করে, আমি এইটা মানে একটু চুপ থাক, তোরটা পরে শুনবো, তখন আমার কলিজাটাই লাগে যে আমার সন্তানকে কেন ধমক দিয়ে চুপ করাই দিল, আমি তো শুনতে পারি না। তা আমার অবস্থানটা ইসলাম দেখে তারা আগে আমার মুখের দিকে তাকাই কিছু বলে না, কিন্তু সবার পরিবার তো এরকম না, সব বাচ্চাদের তো এরকম অবস্থা না। আমি রাস্তায় দেখলে তাদেরকে আপনারা সবাই এরকম দৃষ্টিতেই দেখবেন, কিন্তু আমার বাচ্চাকে স্কুল থেকে ইমিডিয়েটলি বের করে দেওয়া হয়েছে, আমি এখন অন্য স্কুলে তাকে ভর্তি করাবো। তো দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। এখন আমি কয়জনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবো? একজন টিচার একটু ভালো বলে, আর একজন টিচার আবার বলে যে ভাবি পারি না। এভাবেই সবাই আমাদেরকে দূরে দূরে সরাই দিচ্ছে। যাই হোক, আমি বিভিন্ন জায়গায় প্রতিবাদ করি, আবার অনুরোধ করি, কারো কাছে কান্না করি, কারো হাতে ধরি, যার যেখানে যেরকম লাগে। এখন আমাদের যারা উপস্থিত আছেন, যারা আমাদের এখানে গণ্যমান্য ব্যক্তি, এই যে বিপিনুর সাহেবের বাড়ির পাশের লোক, আমি আমি পটুয়াখালীর লোক, সেও পটুয়াখালীর লোক। তা আমি যখন সবকিছু ভিডিও আমি টিভিতে দেখতাম, আমি একদিন ভাবি ভাইকে যেদিন ধরে নিয়ে যাই, ভাবি রাস্তায় দৌড়াচ্ছে, কান্না করতেছে, তখন আমি বলি কি আল্লাহ, আমি ভাবির মোবাইল নাম্বারটা পাইতাম, আমি একটু ভাবির সাথে কথা বলতাম, মানে আমার মনের ভিতরে এরকম অস্থির হচ্ছে। পরে অনেক ভিডিও দেখি, সব কিছু দেখি, সব কথাগুলো তো মানে তার বিদ্রোহের কথা শুনলেই গায়ে পশম দাঁড়ায় যায়। পরে আমি অনেক ইউটিউব করার পর কালকে আমি শুনতেছি যে নূর ভাইও আসবে, তা আমার মনে আরো একটা জোর হলো যে না আমার দেশি লোক। তারপরে এই যে কাঞ্চন সাহেব আছে, এরা তো আমরা অনেক আগ থেকে অনেক পছন্দ করি, অনেক সিনেমা দেখেছি, সেই হিসাব করে এখন এরা আসছে। আমি ন্যাচারালি কথা বলতে পছন্দ করি, কারণ এত ফর্মালিটি করার কিছু নাই, সবাই নিজেদের লোক। আপনারা যারা উপস্থিত আছেন আমাদের এই বাচ্চাগুলোর জন্য, এই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে আপনারা যদি কিছু করেন আমাদের জন্য, তাহলে আমরা উপকৃত হবো। আজকে অনেকগুলো বছর এই এই শেখ হাসিনার মেয়ে পুতুল আমাদের এই অটিজম বাচ্চাদের দেখাই এসে অনেক কিছু ফায়দা লুটে নিয়ে গেছে, কিন্তু আমাদের কিছুই দিয়ে যায় নাই। আমাদের বাচ্চারা কিছুই পায় না। সে সাড়ে সাতশো টাকা ভাতা পায় অটিজম বাচ্চা, সে সাড়ে সাতশো টাকা ভাতা এই মাসে আমি পাইলাম পাঁচ মাস পরে, হ্যাঁ পাঁচ মাস পরে পাইছি। তারপরে দেখেন এরকমের আমাদের অনেক কিছুই আমরা পিছাই আছি, সবকিছুই আমরা বঞ্চিত, বৈষম্যের শিকার সবকিছুর ভিতরে। এখন আপনারা আমাদের জন্য কিছু করবেন, আমাদের বাচ্চাদের জন্য করবেন, আর আল্লাহ তাআলা এটার উসিলাতে হয়তো ওদের সাথে আপনারা জান্নাতে জায়গা পাবেন। আমি আশা করি আপনাদের জন্য আমরাও মন থেকে দোয়া করব। আমরা মায়েরা, আমাদের যে কি যন্ত্রণা, আমি একজন মা হিসাবে, আমি একজন বিশেষ শিক্ষক হিসাবে এই বাচ্চার জন্য আমি আমার বাচ্চাকে ব্যাগের ভিতরে, আমার বেবি ক্যারিয়ার ব্যাগের ভিতরে আমি ক্যারি করতাম আমার বাচ্চা ক্যারি করে আমি বিএসএফ করেছি, মাস্টার্স করার পরে বিএসএফ করেছি, আবার স্পেশাল এডুকেশনের উপরে আবার মাস্টার্স করেছি। এই বাচ্চা আমি বুকে ধরে ধরে ক্লাসে বসতো, নানান ধরনের ডিস্টার্ব করতো, অনেক সময় নিয়ে বের হয়ে যেতাম, আবার একটু খাওয়াই টাওয়াই নিয়ে এসে আবার ক্লাসে, তো বড় বড় ওখানে টিচাররা পড়ায়, সেখানে তো এরকম চলা যাবে না। যাই হোক, আপনারা আমাদের মুখের দিকে তাকাই, এই যে এতগুলো টিচার আরো আছে, অনেক টিচার যারা সবাই হয়তো আসতে পারে নাই, তারপর আমাদেরকে একটু সাহায্য করেন, আপনারা একটু সাহায্য করেন। আমাদের আগের সরকার আমাদের যেভাবে বলে গেছে কিছুই তারা দিয়ে যায় দিয়ে যায় নাই। এখন আমাদেরকে আপনাদের মুখের দিকে আমরা তাকিয়ে আছি, আপনারা আমাদের দেখবেন। বিএনপি, আমার বাবা একজন পলিটিশিয়ান ছিল, বিএনপির ওয়ার্ড পর্যায়ের সে সভাপতি ছিল। আমি প্রাউড আমার বাবা পলিটিশিয়ান, কারণ তারা সাদাকে সাদা কালোকে কালো বলার সাহস ছিল আমার বাবা সেই থেকে। কিন্তু এখন আমরা ওইভাবে রাজনীতিতে আসি না, কারণ আমি নিজেই অনেক ক্লান্ত এখন বাচ্চা নিয়ে। যাই হোক, এখন আমাদের দিকে একটু দেখবেন, আমাদের বাচ্চাগুলোর দিকে মুখের দিকে তাকিয়ে আমি বিভিন্ন ভাইকে বলবো, আমার দেশি ভাই, এলাকার ভাই, সেই হিসেবে আমি আপনাকে অনুরোধ করব, আপনার যদি কোনো, আমি প্রতিবন্ধী নিয়ে কাজ করতে চাই, আমি বিদেশি সংস্থার সাথে অনেক কথা বলি, অনেকের সাথে আলোচনা করি, আপনারা আমার স্কুল ভিজিট করেন, আসেন, দেখেন, আমাদের সাহায্য করেন। আমার আমি আমি আমার আত্মীয় স্বজন যারা একটু বড় লোক আছে তাদের কাছে হাত পাতি, বলে আমাদের আমার টাকা দেন, আমি আমার বাচ্চাদের ইউনিফর্ম বানাই দেবো স্কুলে। আমি বানাইতে পারি না, কারণ আমার কাছে সামর্থ্য নাই। আমার বাচ্চার ইউনিফর্ম লাগে, বাচ্চাদের দুপুরে টিফিন দিতে হয়, আমি কোথায় টাকা পাবো? আমার কাছে টাকা আছে এত, আমি প্রতিদিন স্কুলে ভাড়া দিয়ে আসতে যাইতেই তো আমার সমস্যা, এত টাকা কি আমার হাজবেন্ড আমাকে দিবে, আমার পরিবার আমাকে দিবে? আপনারা আমাদের দিকে একটু তাকান, আমরা আমাদের চোখের পানিগুলো একটু দেখেন, আমাদের এই বাচ্চাগুলো নিয়ে আমরা কষ্টের মধ্যে দিন যাপন করি, সেটা বলার মতো না। এই এখন এই অনুষ্ঠান শেষে আমাকে গাড়ি উঠতে হবে, গাড়ি উঠে আমার বাচ্চার কাছে যাইতে হবে, আদৌ সে কি অবস্থা আছে, গোসল তো করাবে না।
আপনারা আমাদের মুখের দিকে একটু তাকান। আমি সবাইকে অনুরোধ করব আমাদের কথাগুলো একটু আমলে নেওয়ার জন্য, আমাদের কষ্টগুলো একটু আপনারা একটু বোঝেন। আসলে কাউকে বুঝাইতে পারি না, পরিবারের লোকজনও বুঝতে চায় না যে আমাদের কি কষ্ট। যাই হোক, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই বাচ্চাদের উসিলাতে যেন আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয় এবং মৃত্যুর পরে যাতে আমরা এদেরকে নিয়ে শান্তিতে জান্নাতে থাকতে পারি।
ধন্যবাদ আপাকে তার মনের কষ্টটা পেশ করার জন্য। এরকম আবেগী কথা আমাদের শিক্ষকদের অনেক, আর্তনাদ অনেক, বলতে গেলে রাত দিন শেষ হবে না, ইতিহাসের পাতা শেষ হয়ে যাবে, আমাদের কষ্টের কথা শেষ হবে না। আমাদের মাঝে এখন বক্তব্য নিয়ে আসবেন প্রধান অতিথি জনাব নুরুল হক নূর, মাননীয় সভাপতি গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি ঢাকা। নুরুল ভাই বজ্রকণ্ঠ আমরা যেমন টেলিভিশনে দেখি, যেমন সারা বাংলাদেশ রাষ্ট্র ভারতের পত্রিকা দেখি, আমরা আশা করি আপনার এই বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো শোনা পাবে। ধন্যবাদ সকলকে।